যদি এই রকম অনুষ্ঠান হয়, নৃত্য, সঙ্গীত, সম্বর্ধনা, গ্রন্থ প্রকাশ, পত্রিকা প্রকাশ, আবার অনুষ্ঠানে উপস্থিত সম্মানীয় অতিথিবৃন্দ আরও সবাই একসঙ্গে বসে এই বৈশাখের দহনকালে বেগুন পোড়া দিয়ে পান্তা ভাত খাওয়া, অতিথিদেরকে আম পোড়ার শরবত দিয়ে আপ্যায়ন, দেদার আড্ডা সত্যিই অভিনব, তাই তো? এমনই ব্যতিক্রমী অনুষ্ঠান করল নাড়াজোলের রাজবাড়িতে নাড়াজোলের রাজবাড়ির সহযোগিতায় নববর্ষের আড্ডায় বন্দিশ গোষ্ঠী। আপনারা দেখছেন STSP NEWS বাংলা। সূত্রের খবর, বাংলা নববর্ষের প্রথম দিন শহর থেকে গ্রামে, সকাল থেকে মন্দিরে মন্দিরে হালখাতা পুজোতে ব্যবসায়ীদের ব্যস্ততা ছিল তুঙ্গে। সঙ্গে ছিল মিষ্টি মুখ। আর নাড়াজোলে ছিল রাজবাড়ির জয়দুর্গা মন্দিরে বন্দিশ গোষ্ঠীর নামি দামি শিল্পীদের মহেন্দ্র লাখ খানের লেখা সঙ্গীত পরিবেশন, নৃত্য, সানাইবাদক বলাইচন্দ্র পাত্রকে সম্বর্ধনা দেয়া এবং এই সময়ের কয়েকজন লেখকের গল্পগ্রন্থ, লোকসংস্কৃতি বিষয়ক গ্রন্থ, কাব্যগ্রন্থ, বিশিষ্ট সম্পাদক ও গবেষক সম্পাদনায় নববর্ষ উপলক্ষে খেরোর খাতা প্রকাশ, বিখ্যাত সাহিত্যিক পাপিয়া ভট্টাচার্যের গল্পগ্রন্থের প্রকাশ, বিশিষ্ট গবেষক দেবাশিস কুইলার লোকসংস্কৃতি বিষয়ক গ্রন্থ, কবি অজিত কুমার বেরার কাব্যগ্রন্থ প্রকাশের পাশাপাশি ছিল উপস্থিত সমস্ত সম্মানীয় অতিথি ও আরও অন্যান্যদের রাজবাড়ির প্রাচীন ঐতিহ্য ও পরম্পরা মেনে আমপোড়ার শরবত দেয়া, একসঙ্গে বসে বাঙালির প্রিয় বেগুন পোড়া, পান্তা ভাত খাওয়া, সঙ্গে ছিল আলু পোস্ত, শাক ভাজা, সব মিলিয়ে ছিল একদম বাঙালিয়ানা। রাজা নেই, রাজত্ব নেই, রয়ে গিয়েছে প্রাচীন রীতিনীতি, ঐতিহ্য, পরম্পরা। রাজার আমলেও হতো নববর্ষের অনুষ্ঠান, সেই অনুষ্ঠান আজও চলেছে। এই নববর্ষের আড্ডা অনুষ্ঠানে রাজবাড়ির সদস্যরা, বন্দিশের সমস্ত সদস্য, লোকসংস্কৃতি গবেষক দেবাশিস ভট্টাচার্য, প্রাবন্ধিক হরগোবিন্দ দোলই, সাহিত্যিক সুকান্ত সিংহ, লেখিকা গৌরী দে, সঞ্জয় রায়, প্রাক্তন অধ্যাপক ও কবি অজিত কুমার বেরা সহ আরও অনেক গুণীজন হাজির ছিলেন। উপস্থিত গুণীজনেরা চিঠি লেখা বিষয়ে মনজ্ঞ আলোচনা করেন। সারাদিন ব্যাপী বন্দিশের নববর্ষের আড্ডা নানা অনুষ্ঠানে ছিল জমজমাট। নাড়াজোল থেকে আর পাত্র এস প্রামাণিকের রিপোর্ট, নিউজ রুম থেকে আমি মল্লিকা দাস, STSP NEWS বাংলা, সবার খবর সবার আগে।
আমি মহিলা আজও কি জানো না, তুমি যে আমার সকল সাধনা। আমি মহিলা আজও কি জানো না, তুমি যে আমার সকল সাধনা। শুধু অনুভব হৃদয়ে চেয়ে হৃদয়ের বন্ধু রে, হৃদয়ের বন্ধু রে, তুমি আজ তুমি আর কত দূরে, তুমি আর কত দূরে, আঁখি চলে গেছো।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নাড়াজোল রাজবাড়ি অনুষ্ঠান মঞ্চের প্রাঙ্গণে। এখানে চলেছে নববর্ষের বৈঠক। আমরা পেয়ে গেছি এই সময়ে বিশিষ্ট আঞ্চলিক গবেষক দেবাশিস ভট্টাচার্যকে, যিনি নাড়াজোলের উপর একটি গবেষণামূলক গ্রন্থ লিখেছেন। তো আজকের এই নববর্ষের অনুষ্ঠান সম্পর্কে দেবাশিস বাবুর কাছে বিস্তারিতভাবে জেনে নেব জেনে নেব। স্যার, আপনার নাম?
আমার নাম দেবাশিস ভট্টাচার্য।
আপনাদের এই অনুষ্ঠান কত বছর আগে শুরু হয়েছিল নববর্ষের আড্ডা?
আমাদের এটা নবম নবম বর্ষ চলছে। আমরা শুরু করেছিলাম নাড়াজোল রাজবাড়ির একটা পরম্পরা ছিল যে পয়লা বৈশাখে রাজা মহিন্দুলাল খান এখানে একটি জলসার আসর, আড্ডার আসর বসাতেন এবং সেখানে লোকগান, টুসু গান, সাত ধরনের গান, এইগুলো সব অনুষ্ঠান হতো এবং খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা এখানে হয়েছে। তো মহিন্দুলাল খান মারা যাওয়ার পরে তার পুত্র কিছুদিন এটা চালিয়ে গিয়েছিলেন, কিন্তু তারপরে এটা বন্ধ হয়ে যায়।
আমরা আমাদের বন্দিশ বলে একটি আমাদের কালচারাল গোষ্ঠী আছে, সেই গোষ্ঠী আমরা উদ্যোগ নিই যে সেই পরম্পরাকে আবার নতুনভাবে ফিরে পাওয়ার জন্য বা ফিরে দেখার জন্য। আমাদের বন্দিশের নজন আমাদের সদস্য রয়েছে, নজন সদস্য সম্পূর্ণভাবে এই অনুষ্ঠানটাকে আমরা চালিয়ে নিয়ে যাচ্ছি। আজকে ন বছর হলো আমাদের এটা প্রতি বছরই হয়ে আসছে। এই ন বছর যাবৎ আমরা প্রতি বছর একটি করে বিষয় নির্বাচন করি, যেটা আমাদের বাংলার লোকসংস্কৃতি বা ঐতিহ্যের সঙ্গে যুক্ত এমন একটি বিষয়কে আমরা নির্বাচন করি। এবছর আমাদের আড্ডার বিষয় ছিল চিঠি। মানুষের চিঠি লেখার রেওয়াজ ক্রমশ বন্ধ হয়ে গেছে।
এখন বন্ধই হয়ে গেছে।
সেই চিঠি লেখার রেওয়াজটা বন্ধ হওয়ার কারণ এবং তার চিঠির ইতিহাস, চিঠি লেখার যে গুরুত্ব, চিঠি যে একটা সাহিত্য, হ্যাঁ, এইগুলোকে নিয়ে আজকে আলোচনার বিষয় ছিল।
আলোচনা কে কে করেছিলেন?
আলোচনা ছিলেন অধ্যাপক অজিত কুমার বেরা, তারপরে লেখিকা গৌরী দে, সঞ্জয় রায় এবং আমাদের হরগোবিন্দ দোলই, আর ছিলেন আমাদের সুকান্ত সিংহ, এরকম আরও অনেকে ছিলেন। আমাদের
কিছু গ্রন্থ আরে প্রকাশ হয়েছে
আজকে দুখানা বই প্রকাশ হয়েছে। আমাদের মুখপত্র, আমাদের কোর পত্র প্রকাশ করি খেরোর খাতা বলে বন্দিশের পক্ষ থেকে, তো খেরোর খাতা প্রকাশ হয়েছে। আর সাহিত্যিক পাপিয়া ভট্টাচার্যের মায়া প্রান্ত গ্রন্থটি প্রকাশিত হয়েছে এবং দেবাশিস কুইলার একটি আঞ্চলিক লোক
সংস্কৃতির উপর বই।
লোকসংস্কৃতির বই প্রকাশিত হয়েছে।
আর এই নববর্ষ বৈঠকে আমরা জেনেছি যে খুব এখানে সেই আমাদের প্রাচীনকালে যে ভাত, পান্তা ভাত খেতে খুব সুস্বাদু লাগে। তো সেই পান্তা ভাত কি এখনও সেই প্রথা কি আপনারা বজায় রেখেছেন?
হ্যাঁ, আমরা পান্তা ভাত, বেগুন পোড়া, আলু পোস্ত, শাক ভাজা, পকোড়া ইত্যাদি সহযোগে একটা ভোজনের ব্যবস্থা রাখি রাজবাড়ির পরম্পরা অনুসারে। আমরা সেভাবেই এবছরও আমাদের সেই প্রস্তুতি ছিল। মোটামুটি আজকের উপস্থিতি দুশোর উপরে ছিল। হ্যাঁ, দুশো চল্লিশের মতো খাওয়া দাওয়া করেছে আমাদের আজকের এই পান্তা ভাত।
আর এই খরচ কি রাজবাড়ি বহন বহন করে না আপনারা?
না, এটা এটা আমরা বন্দিশের পক্ষ থেকেই আমরা খরচ করি।
রাজবাড়ির কেউ এসেছিলেন?
হ্যাঁ, রাজবাড়ির সবাই আমাদের সঙ্গে যুক্ত এবং স্বতঃস্ফূর্ত আমাদেরকে সহযোগিতা করে। নাহলে এই এই প্রাঙ্গণে অনুষ্ঠানটা করা সহজ হতো না ওদের সহযোগিতা না পেলে। এরা আমাদের সঙ্গে সবসময় থাকে অনুষ্ঠানগুলোর সঙ্গে। মোটামুটি এদিকে ছাড়া আমাদের অনুষ্ঠান হয় না।
নাড়া নাড়াজোল রাজবাড়িতে যে নববর্ষের বৈঠক আরও দীর্ঘকাল ধরে চলুক এবং এই নববর্ষ বৈঠকে বন্দিশ তার আগামী দিনেও এরকম অনুষ্ঠান চালিয়ে যাবে সেই কামনা করে বন্দিশ এবং রাজবাড়ির সমস্ত সদস্যকে আমাদের S T S P news Bangla, Indian news Kolkata দুটি চ্যানেলের পক্ষ থেকেই অসংখ্য অভিনন্দন। বাংলা নববর্ষ চোদ্দোশো বত্রিশ খুব সুন্দরভাবে এগিয়ে চলবে এই কামনা করি। নাড়াজোল থেকে রাজীব পাত্রের সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla, Indian news Kolkata, সবার খবর সবার আগে।
আমরা খুব আনন্দিত আপনারা এসেছেন আমাদের এই কাভারটা করার জন্য। আমরা আমাদের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।